৩৯ বগুড়া ৪ নন্দীগ্রাম কাহালু আসনের আগামী সংসদ সদস্য প্রার্থী নির্বাচনে আপনারা কোন দলকে সাপোর্ট করবেন এই বিষয়ে জনমত জরিপে আমরা হুন্দার বাজারে আমরা মানুষের মতামত নিলাম, তাদের অভিমত আমরা ব্যক্ত করছি। আসুন আমরা জনগণ কি বলে।
কোন দলকে সাপোর্ট করবেন? কোন দলকে সাপোর্ট করবেন?
এ তো অনেক দলই দেখেছি এতদিন, তো এখন একটু নতুন দলই দেখতে চাচ্ছি যে নতুন দল আসছে যেহেতু। ওই দলই
নতুন দল তো আপনার দুই তিনটা দল রয়েছে, যেমন ncp, জামাত ইসলাম। এখন কোন দলকে দেখবেন?
জামাত ইসলাম
আগামী জাতীয় সংসদ নির্বাচন নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
জামাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন, অর্থাৎ কোন দলকে আপনি ভোট দিবেন?
আল্লাহর রহমতে চিন্তা ভাবনা তো জামাতের দিকেই, আল্লাহ কি করে দেখা যাক ইনশাল্লাহ।
জামাতকেই ভোট দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন, কোন দলকে ভোট দিবেন?
ইনশাল্লাহ জামাতে।
জামাতকেই ভোট দিবেন। কেন জামাতকে ভোট দিবেন? মুরব্বী আপনি কেমন আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমি জামাত, আল্লাহ পথে।
জামাতকে কেন সাপোর্ট করবেন?
আমার ভালো লাগে তো দিচ্ছি।
তাই?
হ্যাঁ, ওটা আমার মনে আশা পূর্ণ, জীবনে কাকু ভোট দিইনি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমি দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
আপনার এই ব্যবসা কেমন চলতেছে?
খুবই ভালো ভাই ইনশাআল্লাহ।
আপনার একটু জনমত একটু জরিপে একটু আমরা এসেছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নন্দীগ্রাম কাহালু আসনে আপনি কোন প্রার্থীকে আপনারা দলে কোন প্রার্থীকে ভোট দিবেন?
আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
এখন যাই জিরে করুক দাঁড়িয়ে পাল্লা দেওয়া লাগবে এখন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে আপনি ভোট দিবেন?
জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
আচ্ছা, ধন্যবাদ মুরব্বী।
মণ্ডলী, আপনারা দেখলেন zislam টিভির সমীক্ষা বা জরিপ। সুতরাং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন, আপনাদের সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন। সবার সুস্থ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।